মৃত্যুটাকে আমরা সবাই ভাবি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমাদেরকে আল্লাহ নিজে বলেন যে বান্দা তোমরা তৈরি হয়ে এসো। এই দুনিয়াতে আমরা বসবাস করছি, এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য তিন নম্বর জগৎ। আল্লাহ নিজে বলেছেন ছটা তোমাদের জন্য দুনিয়া রয়েছে, ছটা তোমাদের জন্য দুনিয়া রয়েছে। তার মধ্যে আমরা এই তিন নম্বর দুনিয়াতে আছি। আমরা রুহ জগৎ, যেটা রুহ আলামে আখেরাতের জগৎ, যেটা রুহ জগৎ, ওটাতে এক নম্বর জায়গা। সকলেই আমরা একটা জায়গাতে ছিলাম একত্র হিসাবে। ওখান থেকে আমরা মার পেটে এসেছি, ওটাতে দু নম্বর জগৎ। দু নম্বর থেকে মার পেট থেকে আমরা এই তিন নম্বর জগৎ দুনিয়াতে এসেছি। তাহলে এক নম্বর জগতে রুহ জগৎ, দুই নম্বর মার পেটে, ওটা দ্বিতীয় নম্বর দুনিয়া। তিন নম্বর দুনিয়া হচ্ছে এই জায়গাটা। চার নম্বর দুনিয়া যেটা হবে সেটা হচ্ছে পরপর তিনটে দুনিয়া হচ্ছে কঠিন। চার নম্বর, পাঁচ নম্বর আর ছয় নম্বর, এই তিনটে দুনিয়া কঠিন। তার মধ্যে দুই নম্বর দুটো দুনিয়া হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর দুনিয়া। একটা চার নম্বর স্থানটা আর পাঁচ নম্বর স্থানটা। যদি পাঁচ নম্বর আর চার নম্বর যদি বিল পাস করতে পারেন তবে গান পরকালে ছয় নম্বর জায়গা ভালো থাকবেন। সে চার নম্বরটা কোন জায়গা? আল্লাহ রসুল বলেছেন আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে তোমার জন্য কবর। ওটা হচ্ছে চার নম্বর জায়গা। ওই কবরে যে ধরা পড়বে সে হাসর, মিজান, পুলসিরাত সমস্ত জায়গা ধরা পড়ে যাবে, যেটা মৃত্যুর পরের স্থান জায়গা। মৃত্যুর পরে পরেই আপনার জন্য কবর হচ্ছে আখেরাতের প্রথম ধাপ। এখানে যদি আপনি ধরা পড়ে যান সব জায়গাতে আপনি ধরা পড়ে যাবেন, যেটা চার নম্বর দুনিয়া। আমরা কেউ ভাবি না একটু। দুনিয়াতে আমরা বাড়ি গাড়ি তৈরি করবো, টাকা পয়সা করবো, ভিআইপি বাস করবো, বাড়িতে ভিআইপি ভাবে ঘর ঘর তৈরি করবো, আমরা চিন্তা আছে। কিন্তু কবরকে যে আমাদেরকে তৈরি হয়ে যেতে হবে সেটা আমাদের জন্য কেউ ভাবি না আমরা। আর সাহাবাই কেরামগণ যারা আসারে মুবাশশারা বিনা হিসাবে জান্নাতি, তিনারা কবর দেখলে কাঁদতেন। গভীর রাত্রিতে উঠে হযরত উমর ফারুক তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি সেজদায় পড়ে আল্লাহর ভয়ে কাঁদতেন। আর আমাদের ভিতরে সেই চিন্তা নাই, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছে, দুনিয়া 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 নিয়ে। কিন্তু দুনিয়া চিরকাল আমাদের জন্য রাখবে না, দুনিয়া স্বার্থপর, একদিন দুনিয়ার মায়া ছাড়তে হবে। কিন্তু ছাড়ার আগে আমাদের সঙ্গে কি যাচ্ছে এটা আমরা কেউ ভাবি না।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের জন্য যে দুনিয়ার পরে যে আখিরাতে যে কাজে লাগবে ইমানটা তোমাদের কাছে সবচেয়ে দামি, আমরা কেউ ভাবি না। এই দুনিয়াতে যার টাকা আছে, যার পয়সা আছে, তার মূল্য আছে, সে ইচ্ছা করলে বাজারে যা ইচ্ছা সে কিনে খেতে পারবে, কিন্তু যার টাকা নাই সে কিন্তু দেখতে পাবে কিন্তু খেতে পারবে না। তার মন চাইবে যে একটা আপেল কিনে খায় কি এক কিলো ছাগলের গোস্ত নিয়ে এসে খায়, কিন্তু হয়তো পয়সা নাই, সে কখনোই পারবে না। আর যার পয়সা আছে সে যা ইচ্ছে তা কিনে খেতে পারবে। তাহলে আলামে আখেরাতের জগতে যদি আমাদের ইমান নিয়ে যেতে পারি তবে গান কিন্তু ওই জগতে, কবরের জগতে আমরা শান্তিতে থাকবো। একটু ভাবেন, আজকে এখানে যত মুসাল্লি দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পরে আবার আসরে নামাজ হবে, হয়তো দশটা পনেরোটা লোক খুঁজবে না। আল্লাহ এত সুখ দিয়েছে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে অনেক সুখ দিয়েছে, তারপরও কিন্তু আমরা আল্লাহকে চিনতে পারলাম না। বড় দুঃখ লাগে। আল্লাহ অনেক সুখ দিয়েছে, এখনো বয়স্ক মানুষ আছে, আজ থেকে পঞ্চাশ বছর আগে পাঁচশো টাকায় এক বিঘা জমি হয়েছে, কিন্তু মানুষ কিনতে পারেনি। আজ থেকে পঞ্চাশ বছর আগে পাঁচশো টাকায় এক বিঘা জমি হয়েছে, মানুষ কিনতে পারেনি। মসুরি রুটি, কালাই রুটি, জবের ছাতু খেয়ে দিন কাটেছে, কিন্তু দুটো ভাত মিলেনি, এত কষ্ট হয়েছে তাতে। কিন্তু আল্লাহ আমাদেরকে এত সুখ দিয়েছে, পাঁচ লাখ টাকা শতক যদি জমি হয় তবুও মানুষ কিনতে পারছেন। তাহলে এত সুখ দিয়েছেন, আগের মানুষ দুটো কন্ট্রোলের চালেরও ভাত মিলেনি, আর এখন তো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, পোলাও, আবার আপনার মিনিকেট চাল, বিভিন্ন ভিআইপি ভিআইপি খাবার। তারপরও মহান আল্লাহকে আমরা এখনো চিনতে পারলাম না। যে আল্লাহ আপনাকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন, সে আল্লাহকে আমরা এখনো চিনতে পারলাম না।